ভালো রাখতে দেয় না, প্রতিদিন ফোন দিলেই শুধু জাকির ভাইয়ের কেক খাবো, জাকির ভাইয়ের কেক খাবো। এরা হচ্ছে আমার কাস্টমার। এদের জন্যই এদের জন্যই হচ্ছে গিয়ে ভালো ভালো জিনিসগুলো বাজার থেকে আমি নিজে কিনে নিয়ে আসি, কিপটামি করি না ভাই। এই মানুষটা, এই যে এই বাচ্চারা নিষ্পাপ, এদের মধ্যে কোনো পাপ নাই। এদেরকে যদি ভেজাল খাওয়াই দশ টাকা পাঁচ টাকা দুই টাকা লাভের জন্য, এদেরকে যদি ভেজাল খাওয়াই ভাই আল্লাহ ছাড় দেয় কিন্তু ছাড়ে দেন না। আমার ঘরেও কিন্তু বাচ্চা আছে, আমার দুই দুটো সন্তান আছে, যাই না শুই না
মিয়াপুর দোকানটা কোন পাশে?
সোজা গিয়ে বামে। হ্যাঁ পুরো আনাম তো যেহেতু আমার নিজের ঘরেও সন্তান আছে, যাই না শুই না দশ টাকা পাঁচ টাকা লাভের জন্য এদের মুখে বিষ তুলে দেওয়ার মতো ক্ষমতা আমার নাই, আর দরকারও নাই। এই এই টাকা এই টাকা বেশি দিন ভোগ করা ভাই, হালাল ভাবে যদি আপনি দশ টাকা ইনকাম করেন, এই এই দশ টাকার বরকত কিন্তু আল্লাহ দশ হাজার টাকার মতো করে দেয়। আর যদি হারাম ভাবে, অনেকে দেখছেন অনেক বড় বড় সম্মানিত লোক কিন্তু আজকে কোথায় আছে, পজিশনটা দেখেন, তাদের পিছনে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা, গাড়ি বাড়ি কত কিছু, কিন্তু আজকে কোথায়? ওটার থেকে বিষয় হচ্ছে যারা দেশে আছে তাদের কি অবস্থা। আমার কথা হচ্ছে হালাল জিনিসের বরকত বেশি, হালাল জিনিসের বরকত আছে ভাই, কথা বলছেন? এই টাকাটা নেন, এই টাকাটা নেন। আপনার সম্মান দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, সম্মান দেয় আল্লাহ, তবে ধরে রাখার মালিক হচ্ছে গিয়ে, ধরে রাখার মালিক আল্লাহ। আমরা শুধু চেষ্টা করতে হবে ধরে রাখার জন্য, সম্মান ধরে রাখার চেষ্টা করতে হবে। এই যে দেখছেন, কিসে কেক খেতে আসছো, কেক খেতে আসছো, দেখছেন ওর বয়স কত হতে পারে? আপুর বয়স কত? এক বছরও হয় নাই। ওকে কেক খাওয়াইছেন? খাওয়াইছে সাত মাস। এই যে এই যে প্রমাণ নেন, সাত মাসের বাচ্চা ওর মা ওকে কেক খাওয়াইছে, বিশ্বাসের উপরে ভাইয়া, বিশ্বাসের উপরে খাওয়াইছে যে জাকির ভাই জিনিস এগুলো ব্যবহার করে এগুলো ভালো, যার কারণে খাওয়াইছে। কিন্তু এই আমি এই বিশ্বাসের জায়গাটা ধরে রাখতে চাই ভাইয়া। আপু কোথেকে আসছে আপনারা?
পুরান ঢাকা চকবাজার।
পুরান ঢাকা চক বাজার থেকে আসছে, পুরান ঢাকা চক বাজার থেকে আসছে। এই যে এরা কি কত নিষ্পাপ, আমরা কি জানি না শুনে কি এদের মুখে খারাপ জিনিস দিতে পারি? এই যে আজকে পঁয়ত্রিশশো টাকা দিয়ে একটা পাঞ্জাবি কিনছে যে পরে আসবো, কিন্তু নসিবে হইলো না। সারাদিন এত পরিমাণ কাজ, এত কাজের প্রেসারে এই এলাকাতে আসছি এগারোটার সময়, এখন বাড়িতে পারিনি।
জাকির ভাই কত টাকা দিয়ে পাঞ্জাবি কিনছেন?
সাড়ে তিন হাজার টাকা দিয়ে পাঞ্জাবি কিনছি, সাড়ে তিন হাজার টাকা দিয়ে পাঞ্জাবি কিনছি, ভাগ্য এতটাই খারাপ আজকে দিনের জন্য। পার্সোনালি যে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, কত মানুষজন দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসতেছে আজকে, ছবি টবি তুলবো, হ্যাঁ ওই হিসেবে করে কিন্তু আজকে আসছি, সুন্দর করে সেজে আসবো। কিন্তু ভাগ্য তো খারাপ, সকাল থেকে এত এত কাজ, এত এত কাজ ছিল যে পাঞ্জাবিটা পরার সময় পাইনি। পাঞ্জাবিটা পরে আসবো মানে কাজের উপরে এটা যে পরে চলে আসছি, ঠিক আছে, স্যান্ডেল পরে আছে, স্যান্ডেল পরে আসছি আমি, প্রতিদিন তো শু পরে আসি, স্যান্ডেল পরে বাইরে গেছি, মানে কাজের প্রেসারে, বুঝছেন। শুধুমাত্র যাতে এই যে আগারগাঁতে হাজার হাজার মানুষ আসতেছে, শুধুমাত্র আমার এখান থেকে কেউ যে না নিয়ে ফেরত না যায়। আজকে আলহামদুলিল্লাহ মিনিমাম পাঁচ হাজার মানুষ হবে শুধুমাত্র আমার স্টল আসার জন্য, মিনিমাম ফাইভ থাউজেন্ড মানুষ হবে। দেখেন না বর্তমানে আপনারা যদি একটু যাতে এদিকে ক্যামেরাটা ঘুরান কি অবস্থা, হ্যাঁ অবস্থা যদি আর একটু ক্যামেরাটা আর একটু উপরে উঠান, দেখেন ওদিকে জায়গা নাই হাঁটার। ভাই এই যে এটা দুটা নিচে অরেঞ্জ আছে, এখান থেকে অরেঞ্জ দেন আপু। এটা ভাই একটা মিনিট, এক মিনিট।
ভাইয়াকে ধরো, ভাইয়াকে ধরো।
ভাইয়া।